আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আপনাদের মাধ্যমে আজকে আমি দেখামু আমি কোথায় আমাদের এটা হলো রুম, এটা হলো আমাদের বাড়ি, এইটা রুম দেখতে পারতেছেন। এটা হলো আমাদের ঘর, এই ঘরে থাকি আমি। আর এইখানে ঘুরে ঘুরে দেখাই আপনাদের মাধ্যমে আমি সুন্দরভাবে। এই দেখতে পারতেছেন, এটা হলো আমাদের, এটা বিছনা আমার, এখানে থাকি আমি। দেখতে পারতেছেন বন্ধু সকল, ইনশাল্লাহ দেখেন আরও এতটুকুই আমাদের। এটা হলো আমাদের রুম, বাসা। এই ঘরের মধ্যে আপনারা সকলেই ইউটিউবের বন্ধু সকল, সকলকে আমি ধন্যবাদ জানাইলাম। ইনশাল্লাহ আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।